আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঝটপট কোয়েল পাখির মাংস রান্না করার রেসিপি। এজন্য আমি প্যানে তেল দিয়ে নিয়েছি এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এটাকে লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। বাদামি বর্ণ হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিব পেঁয়াজ বাটা এক চামচ এবং রসুন বাটা এক চামচ। এ পর্যায়ে আমি এই প্যানে একটুখানি পানি দিয়ে নিব, না হলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এটাতে দিয়ে দিব হচ্ছে আদা বাটা এক চামচ। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে পেঁয়াজ কুচির সঙ্গে মাখিয়ে নিয়ে এটাতে এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া। এটাকে আবারও নেড়ে মিক্সড করব। মিক্সড করার পরে হচ্ছে এটাতে আমি এখন একটু পানি দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটা মশলাটাকে আমি এখন কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এটাতে আমি মাংসগুলো দিয়ে দিব। এখন আমি মশলার সঙ্গে মাংসগুলোকে ভালো করে নাড়াচাড়া করব যাতে মশলাটা মাংসের সমস্ত জায়গায় গিয়ে লাগে। এটাতে বেশ কিছুক্ষণ ধরে আমি মাংসগুলোকে নাড়াচাড়া করে এখন আমি এটাতে পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আমি দেখব এই অবস্থা, পানিগুলো সব শুকিয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এটাতে আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা দেওয়া যাওয়া দেওয়া দেওয়ার পরে পানিটা ফুটে উঠলে এ পর্যায়ে চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিব এবং এখন দিব হচ্ছে জিরা গুঁড়ো এক চামচ এবং গরম মশলার গুঁড়া এক চামচ দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। ভালো করে নেড়ে মিক্সড করে নিয়ে চুলাটা আমি এখন অফ করে দিব। আর অবশ্যই রান্নাটা করবেন মিডিয়াম হিটে। হাই হিটে রান্না করলে মাংসের যে পুষ্টিগুণ তা নষ্ট হয়। আমার রান্না কমপ্লিট। এই যে আমার রান্নার ফাইনাল লুক। এখন আমি একটি হচ্ছে গামলায় বা বাটিতে সার্ভ করব। এই যে দেখুন আমার কোয়েল পাখি রান্না ডান। এখন এটা লুকটা এরকম এসেছে, খেতে হয়েছে অনেক অনেক বেশি সুস্বাদু।